খাগড়াছড়ির মানিকছড়িতে পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদ উপজেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলা টাউন হলের সামনে থেকে পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদ, সনাতন সমাজ কল্যাণ পরিষদ ও পূজা উদযাপন পরিষদের উদ্যোগে মঙ্গল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি উপজেলার প্রধান সড়কে কেন্দ্রীয় কালী মন্দির এলাকা প্রদক্ষিণ করে পুনরায় মানিকছড়ি টাউন হলে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। সনাতন নেতা ডাক্তার দীপন কর্মকার ও সঞ্জয় দেবনাথের যৌথ সঞ্চালনায় এবং বাবুল দেওয়ানজির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক ও জেলা বিএনপির সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমা। এতে প্রধান আলোচক ছিলেন মানিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম।
আয়োজককে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাসেম, সনাতন সমাজ কল্যাণ পরিষদ খাগড়াছড়ি জেলা শাখার আহ্বায়ক প্রকৌশলী নির্মল দাস, জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি Ashok Majumdar, U P panel chairman Mohammad Mosharraf Hossain, জেলা ছাত্রদলের সহসভাপতি উজ্জ্বল দে, পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদের জেলা সাধারণ সম্পাদক দোলন দাস, মানিকছড়ি কালী মন্দির পরিচালনা কমিটির সাবেক সভাপতি বাদল বরণ সেন ও সাধারণ সম্পাদক তুষার পাল। আলোচনায় বক্তারা বলেন, পাহাড়ে বসবাসরত হিন্দু সম্প্রদায় সহ সকল জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কাজ করছে পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদ। আসন্ন শারদীয় দুর্গাপূজা যাতে নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপন করা যায় সে বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করবে সংগঠনটি। এছাড়াও পাহাড়ের সকল সম্প্রদায়ের সমন্বয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করার আহ্বান জানান বক্তারা।
পুনর্গঠিত করে
আমরা সকল সম্প্রদায় মিলে একত্রে কাজ করে আমাদের নেতা ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে আধুনিক খাগড়াছড়ি নির্মাণে আমরা আবারও আপনাদেরকে সাথে রেখে, পাশে রেখে আগামী দিনে এই মানিকছড়িকে নতুন করে আমরা আরেকটি নতুন মানিকছড়ি গঠন করার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্প্রদায় অনেক শ্রেণী হতে পারে, আমাদের গোত্র আলাদা হতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে এক সংগঠনের ব্যানার না থাকলে আমাদের অনেক কিছু আমরা সমস্যার সম্মুখীন হই, যার ফলে আমাদের হিন্দু উন্নয়ন সংসদের ব্যানারের মাধ্যমে আমাদের ভবিষ্যতে আগাতে হবে।
মানিকছড়ি উপজেলায় যারা হিন্দু বসবাস করেন তাদেরকে নিয়ে কথা বলার সুযোগ করেছেন।
আলোচনা সভা শেষে পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদ উপজেলা শাখায় সর্বসম্মতিক্রমে বাবুল দেওয়ানজিকে সভাপতি, সঞ্জয় দেবনাথকে সাধারণ সম্পাদক, লিটন কান্তি নাথকে যুগ্ম সাধারণ সম্পাদক ও পলাশ কান্তি দেকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করে আংশিক কমিটি ঘোষণা করা হয়। এ সময় পার্বত্য হিন্দু উন্নয়ন সংসদ, সনাতন সমাজ কল্যাণ পরিষদ ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ কয়েকশত সনাতন নরনারী উপস্থিত ছিলেন। ডেস্ক নিউজ, Manikchhari Barta.
ভাইকে।